আসসালামু আলাইকুম সুপ্রিয় নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই প্রশ্ন সমাধান পর্বে। সো এই ভিডিওতে আমরা বিএসসি ইন নার্সিং ভর্তি পরীক্ষা 2025-এর যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করার চেষ্টা করব। তবে আমি শুরুতেই বলে নিচ্ছি যে এখানে আমরা প্রথমে সাধারণ জ্ঞান পার্টটা সমাধান করব, পরবর্তীতে আমরা বাকি যেই পার্টগুলো আছে আমরা part by part video upload করব। সো আমরা সরাসরি আমাদের প্রশ্নে চলে যাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম যেই প্রশ্নটা দেওয়া আছে, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য কোনটি? সঠিক উত্তর হচ্ছে ফ্রান্স। আমরা শুধু আনসারগুলো বলে যাচ্ছি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হচ্ছে ফ্রান্স। কোন শহরটি দুই মহাদেশে অবস্থিত? এটা হচ্ছে ইস্তাম্বুল। দেন 2025 সালে স্বাধীনতা পুরস্কার পেয়েছেন, এটা সঠিক উত্তর হবে আজম খান। বাংলাদেশের একমাত্র উপকূলীয় পার্বত্য দ্বীপ কোনটি? সঠিক উত্তর হচ্ছে মহেশখালী। ওকে, দেন বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? সঠিক উত্তর হবে পঞ্চগড়। এখানে সাধারণ জ্ঞান প্রশ্ন যেটা আমাদের আসছে মোটামুটি সহজ প্রশ্ন হয়েছে, খুব বেশি কোনো কঠিন প্রশ্ন তারা দেয় নাই। বাট ডিপ্লোমা নার্সিং এর প্রশ্নটা তুলনামূলক কঠিন ছিল ওভারঅল। দেন ষাট গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে বাগেরহাট। জুলাই আন্দোলনে শহীদ ওয়াসিম কোথায় শহীদ হয়? শহীদ ওয়াসিম বীর চট্টলায়, চট্টগ্রামে। ওকে, দেন প্যালেস্টাইন কোন মহাদেশে অবস্থিত? এটা হবে এশিয়া মহাদেশে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এর সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ডে। ওকে, আর কিছুক্ষণ পরে আমরা গণিত দেন হচ্ছে ইংরেজি এই পার্টগুলো নিয়ে আমরা কাজ করছি, এগুলো আমরা কিছুক্ষণের মধ্যেই ভিডিও আকারে পাবলিশ করে দেব। সো আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।